বান্দা যখন সেজদা করবে, সুবহান রাব্বিয়াল আলা, সেজদার মধ্যে বান্দা যখন আল্লাহর নাম জপবে, তার দিলটা সেজদার দিকে থাকবে, এই তাসবির দিকে থাকবে। আত্তাহিয়াতু পড়বে, বান্দা আত্তাহিয়াতুর দিকে মন দিবে, দুরূদ শরীফ পড়বে, মনটা দুরূদ শরীফ দিকে থাকবে, দয়ামা সূরা পড়বে, দয়ামা সূরার দিকে মনটা থাকবে। অর্থাৎ নামাজের সূরা ফাতিহা থেকে সালাম ফিরানোর পর্যন্ত প্রত্যেকটা জিনিসের সাথে, প্রত্যেকটা বিষয়ের সাথে বান্দা যখন দিলটা লাগায়া দিবে, এই দিল লাগানোর নাম হইল বান্দা তার রবকে দেখে দেখে ইবাদত করতেছে। বলেন তো এমন আমাদের সমাজে কয়জন আছে? পাওয়া যাবে? নামাজ শেষ, কেরাত শেষ, ইমাম সাহেব যদি কোনো মুসল্লির জিজ্ঞাসা করে আমি কোন সূরাতে নামাজ পড়ছি কোন, তো নব্বই পার্সেন্ট লোক পাওয়া যাবে ইমাম সাহেব কোন সূরাতে নামাজ পড়ছে এটাও পেতে পারত। আছে কিনা নাই? আমি কি মিথ্যা বলছি? নব্বই পার্সেন্ট লোক বলতে পারবেন। আর যে ব্যক্তি আল্লাহর সাথে রবের সাথে সম্পর্ক, ইমানদার মুমিন মুত্তাকি, যার মনটা নামাজের মধ্যে থাকবে, জিজ্ঞেস করবে তো তার আগে জবান দিয়ে বের হয়ে যাবে, হুজুর আপনার প্রথম রাকাতে এই কেরাত দিয়ে নামাজ পড়ছেন, আর দ্বিতীয় কেরাতে এই রাকাতে এই কেরাত দিয়ে নামাজ পড়ছেন। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, এবার আসেন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার একশত তিন নম্বর আয়াতের মধ্যে বলে, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিন কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। বলেন তো ঘোষণা দিয়েছেন কে? আমার মুসলমান ভাইরা, আমার বাবাজি, সূরা নিসার একশত তিন নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা, নিঃসন্দেহে নির্দিষ্ট সময়ে সময় মতো নামাজ আদায় করা এটা মুমিনের জন্য ফরজ। এটা কি? সবাই বলেন, নির্দিষ্ট সময়ে সময় মতো নামাজ আদায় করা এটা মুমিনের জন্য। বলেন তো এখন ফজরের নামাজ পাঁচটা চল্লিশে কয়টা? পাঁচটা চল্লিশে এখন বর্তমান ফজরের সময়। আপনি যদি আটটা বাজে ওইটা নামাজ পড়েন, এটা কি সময় মতন নামাজ হইল? জোহরের নামাজ দেড়টায় হয়, জোহর নামাজ যদি আপনি তিনটায় পড়েন এটা সময় মতন না। আসরের নামাজ হয় চারটা পনেরোয়, যদি পাঁচটায় পড়েন এটা সময় মতন না। তাহলে সময় মতন নামাজ আদায় করা আমার আল্লাহ তাআলা বলছে এটা মুমিনের জন্য ফরজ। কথা বলেন ঠিক কিনা? এমন আল্লাহর বান্দা জমিনের মধ্যে আছে যেই বান্দা ঘুমের মধ্যে ফজরের নামাজ চইলা যায়, বলেন তো আছে কিনা নাই? আরে বান্দা তো ঘুমাই, আমার আল্লাহ তাআলা ঘুমের মধ্যে বান্দারে ডাক দে বলে, বান্দারে কি ঘুম ঘুমাইলি, যে ঘুমের মাধ্যমে মুয়াজ্জিন যখন মুয়াজ্জিন যখন ডাক দিয়ে বলতেছে, যখন মসজিদের মিনার থেকে যখন ডাক দিয়ে বলতেছে, বলেন তো মুয়াজ্জিন সাহেব নামাজের আজানের মধ্যে ইষ্টা আরেকটা শব্দ ফজর নামাজের সময় বলে, ওই শব্দটার নাম কি বলেন? আসসালাতু খায়রুম মিনান নাওম। বান্দারে তুই উঠা যা, উইঠা যা, ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ ভালো। মুয়াজ্জিন সাহেব বারবার ডাক দেয়, আমার আল্লাহ তাআলা ও ডাক দেয়। কারণ হাদিসের মধ্যে আছে, যখন রাত্রি নাই আসে, আমার আল্লাহ তাআলা প্রথম আসমানে নাজিল হয় আর বান্দারে ডাক দিয়ে বলে, ও বান্দারা কে গুনাহগার আছো, ঘুম থেকে উঠা পড়, আর আমি আল্লাহরে ডাকে দে, তোর যা সম্পদ যা কিছু অভাব আছে, তোর যদি জিন্দেগির আসমান পর্যন্ত গুনাহ থাকে, তুই যদি অভাবগ্রস্তের মধ্যে থাকো আর ঋণগ্রস্তের মধ্যে থাকো, আমি আল্লাহর শেষ রাতে উঠা আল্লাহ বইলা একটা ডাক দে, আমি আল্লাহ তাআলা তোর জিন্দেগির সব গুনাহগুলোকে মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। বলেন তো এমন বান্দা আছে কিনা ঘুমের মধ্যে নামাজ চইলা যায়? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে।